ওম স্থাপকায়শ্চ ধর্মস্য সর্বধর্মো স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা কথায় আমরা পূর্ববর্তী পর্বগুলিতে শুনেছি ঠাকুরের মহা আবির্ভাব, বাল্যকাল, কলিকাতায় আগমন ও দক্ষিণেশ্বরে শ্রী শ্রী জগন্মাতার পূজার ভার গ্রহণ এবং ঈশ্বর দর্শন। আজকের এই পর্বে আমরা শুনব ঠাকুর শ্রীরামকৃষ্ণের পুনরায় কামারপুরে আগমন, ওঝার চণ্ড নামানো এবং আরও অন্যান্য বেশ কয়েকটি বিষয়, যেমন শ্মশানচারী শ্রীরামকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণের বিবাহ ও বধূর গহনা এবং ঠাকুরের শ্বশুরবাড়ি যাওয়া, জোরে আসা। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কামারপুকুরে আগমন। বায়ুরোগে আক্রান্ত হয়ে শ্রীরামকৃষ্ণ জগন্মাতার পূজা করতে পারছেন না, এই মর্মে খবর পেয়ে মাতা চন্দ্রাদেবী বিশেষভাবে উদ্বিগ্ন হন। পরে রামেশ্বর তাকে দক্ষিণেশ্বর থেকে কামারপুকুরে নিয়ে আসেন। তখন আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দ, বাংলা বারোশো পঁয়ষট্টি সাল, আশ্বিন কার্তিক মাস হবে। কামারপুকুরে এসে শ্রীরামকৃষ্ণ সময়ে সময়ে পূর্বের মতো প্রকৃতিস্থ থাকলেও মধ্যে মধ্যে উদাসীন চঞ্চলভাবে মা মা রবে কান্নায় ও ভাবাবেশে জ্ঞান হারিয়ে মাতাকে চিন্তিতা করেন। ওই কারণে তখন তাতে যেমন একদিকে সত্য, সরলতা, দেবভক্তি, মাতৃভক্তি ও বয়স্যপ্রেমের প্রকাশ দেখা যেত, তেমনি আবার অন্যদিকে তার মধ্যে সদা সর্বদা সাংসারিক সকল বিষয়ে উদাসীনতা, সাধারণের অবদ্ধ কিছু লাভ করার জন্য ব্যাকুলতা এবং লজ্জা, ঘৃণা, ভয় শূন্য হৃদয়ে অভীষ্ট লক্ষ্যে পৌঁছবার উদ্দাম চেষ্টা দেখা যেত। ফলে লোকের তথা চন্দ্রাদেবীরও মনে এই ধারণা হয় যে তার মধ্যে কোনো উপদেবতার আবেশ হয়েছে। তাই ঝাড়ফুঁকেরও ওঝার আনা হয়। রামকৃষ্ণ বলতেন, একদিন এক ওঝা এসে একটা মন্ত্রপুত পলতে পুড়িয়ে শুকতে দিয়ে বলল, যদি ভূত হয়তো পালিয়ে যাবে। কিন্তু কিছুই হলো না। পরে কয়েকজন বড় ওঝা পূজা আদি করে একদিন রাত্রে চণ্ড নামালো। চণ্ড পূজা ও বলি গ্রহণ করে প্রসন্ন হয়ে বলল, ওকে ভূতে পায়নি, ওর রোগও হয়নি। পরে সকলের সামনে আমাকে বলল, গদায়, তুমি যদি সাধু হতে চাও তবে অত সুপারি খাও কেন? বেশি সুপারি খেলে কাম বৃদ্ধি হয়। সত্য, আমি আগে যখন তখন সুপারি খেতাম। চণ্ডের কথাতে ওই অভ্যেস একেবারে ছেড়ে দিয়েছি।
শ্মশানচারী শ্রীরামকৃষ্ণ ব্যাধির অনেকটা উপশম। ব্যাধি নয় শুনে চিন্তা কতকটা কমলেও জানা যায় কামারপুকুরে এসে পর্যন্ত শ্রীরামকৃষ্ণ পশ্চিমের ভূতির খালের শ্মশান ও উত্তর পূর্বস্থ বুধুই মোড়লের শ্মশানে দিনে রাতে অনেক সময় একা একটা প্রাচীন অশ্বত্থ গাছের তলায় বসে জপ ধ্যানে কাটাতেন। আবার কখনো কখনো শেয়ালদের মিষ্টান্ন নিবেদন করতেন, তারাও তখনই তা খেয়ে যেত। আর উপদেবতাদের নিবেদিত হাঁড়িগুলি আকাশে উঠে শূন্যে লীন হয়ে যেত। অনেক সময় তিনি তাদের দেখতে পেতেন। কোনো সময়ে শ্রীরামকৃষ্ণ রাত দুপুরে বাড়ি না ফিরলে রামেশ্বর ডাকতে এলে তার ডাক শুনে তাকে সাবধান করে দিয়ে চেঁচিয়ে বলতেন, যাচ্ছি গো দাদা, তুমি এদিকে আর এগিয়েও না, উপদেবতারা তোমার অপকার করবে। কিছুদিন পরে জগদম্বার দর্শন লাভজনিত তার শরীরের জ্বালা ও ক্রন্দন অনেকটা কমে যায়। ঠাকুরের জীবনের ওই সময়কার ঘটনাসমূহের আলোচনা হতে এই ধারণা হয় যে তিনি শ্রী শ্রী জগদম্বার অসিমুণ্ডধরা বরাভয় করা অনুগ্রহকারিণী চিন্ময়ী মূর্তির দর্শন এখন বারবার লাভ করছেন ও তাকে ইচ্ছামতো প্রশ্ন করে উত্তর পেয়ে নিজ জীবন চালিত করছেন ও বুঝেছেন অচিরে বাধা শূন্য নিরন্তর দর্শন মিলতে পারে। ফলে কয়েক মাস পরে তিনি অনেকটা প্রকৃতিস্থ হলে তাতে অদৃষ্টপূর্ব শক্তি ও ভবিষ্যৎ দর্শনরূপ বিভূতির প্রকাশ দেখা যায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণের বিবাহ, বধূর গহনা। সর্বদা ঠাকুর দেবতা নিয়ে থাকা, শ্মশানে বিচরণ, কাপড় পইতে ফেলে ধ্যান, এগুলি বাল্যাবধি তার আচরণের অঙ্গ হওয়ায় ওইগুলিকে বায়ুরোগের কারণ বিবেচনা না করে সাংসারিক ব্যবহারে শ্রীরামকৃষ্ণকে অনেকটা স্বাভাবিক দেখে এই ভাবটিকে স্থায়ী করতে চন্দ্রাদেবী সকলের সঙ্গে পরামর্শ করে তাকে বিবাহ বন্ধনে বাঁধতে মনস্থ করেন। তাকে আড়ালে রেখে নানা জায়গায় পাত্রীর খোঁজ করে ও মনোমতো পাত্রী পাচ্ছিলেন না। এ ব্যাপার জানতে পেরে শ্রীরামকৃষ্ণ কোনো আপত্তি করেননি, বরং বাড়িতে একটা নতুন ঘটনা ঘটতে চলেছে বলে বালসুলভ আনন্দই করেন। উপরন্তু বলেন, অন্যত্র পাত্রী খোঁজা বৃথা, জয়রামবাটিতে রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে বিয়ের পাত্রী কুটো বেঁধে রাখা আছে। লোক পাঠিয়ে জানা গেল কথা সত্য, তবে পাত্রী সবে পাঁচ বছর পার হয়েছে। তবু চন্দ্রাদেবী এই পাত্রীকেই মনোনীত করেন। শীঘ্রই কথাবার্তাও পাকা হয়ে গেল।
শুভ দিনে বারোশো ছিচল্লিশ বৈশাখের শেষে বিবাহের কাজ সম্পন্ন হল। পাত্র তখন চব্বিশ বছরে পড়েছে। পাত্রপক্ষকে তিনশো টাকা পণ দিতে হল। সে যেমনই হোক, পাত্রের বিবাহ দিয়ে চন্দ্রাদেবী কিছুটা নিশ্চিত হলেন। কিন্তু বৈবাহিকের মনস্তুষ্টি ও বাহ্য সম্ভ্রম রক্ষার জন্য লাহাবাবুদের কাছ থেকে কিছু গহনা এনে বিবাহের দিন বধূকে সাজানো হয়। কয়েকদিন পরে তা কেমন করে বধূর গা থেকে খুলে ফেরত দেবেন সেই চিন্তায় চন্দ্রাদেবী অভিভূতা হলেন। শ্রীরামকৃষ্ণ আশ্বাস দিয়ে ঘুমন্ত বধূর গা থেকেই গহনাগুলি খুলে মাকে দেন। ঘুম ভাঙলেই বধূ যখন গহনার খোঁজ করি, চন্দ্রাদেবী সজল নয়নে তাকে কোলে তুলে সান্ত্বনা দিয়ে বলেন, মা, গলায় তোমাকে এর থেকে ভালো গহনা পরে কত দেবে। এদিকে বধূর কাকা ভাইজিকে দেখতে এসে গহনা না দেখতে পেয়ে অসন্তুষ্ট হয়ে সেই দিনই বধূকে বাপের বাড়ি নিয়ে যান। এতে মায়ের মনে যে বিশেষ বেদনা হয় তা দূর করতে শ্রীরামকৃষ্ণ পরিহাস ছলে বলেন, ওরা এখনই যাই বলুক আর করুক, বিয়ে তো আর ফিরবে না। ঠাকুরের শ্বশুরবাড়ি যাওয়া, জোরে আসা। বিয়ের পর শ্রীরামকৃষ্ণ প্রায় এক বছর সাত মাস কামারপুকুরে ছিলেন। সম্পূর্ণ সুস্থ না হয়ে দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বরে গেলে আবার রোগাক্রান্ত হতে পারেন, এই ভয়ে চন্দ্রাদেবী পুত্রকে আটকে রেখেছিলেন। ইতিমধ্যে বারোশো সাতষট্টি সালের অগ্রহায়ণে বধূ সপ্তম বর্ষে পড়ায় প্রথা অনুসারে রামকৃষ্ণকে কয়েকদিনের জন্য শ্বশুরবাড়ি গিয়ে শুভদিনে বধূকে সঙ্গে নিয়ে কামারপুকুরে ফিরতে হয়েছিল। এইভাবে জোরে আসা হয়। হৃদয় মামার সঙ্গে জয়রামবাটি গেছিল। মামি দূরে থাকলেও হৃদয় পদ্মফুল দিয়ে তার পাদপদ্ম পূজা না করে ছাড়েননি। মা ও ভাই আরও কিছুদিন থাকতে বললেও শ্রীরামকৃষ্ণ কতকটা দক্ষিণেশ্বরের টানে আর কতকটা সংসারের অভাব অনটন দেখে দক্ষিণেশ্বরে ফেরবার সংকল্প করেন ও নির্দিষ্ট দিনে রওনা হন। আমরা এভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা কথা। আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা কথা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে দিতে এই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।
নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।